তু আঁখো সে বল গয়া। তো আমাদের দারুণ মজা হচ্ছে, সবাই বলো দারুণ না? তো মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন ব্লগ আজকে শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, তো ফাইনালি সকাল সকাল রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো আজ হচ্ছে সেই দীর্ঘ অপেক্ষার পর পিকনিক, ঠিক আছে? তো পিকনিকে যাচ্ছি, ঠিক এরকমভাবে রেডি হয়েছি সকালবেলা। বাইরে ঠান্ডা হাওয়া তো দিচ্ছেই, কিন্তু পিকনিক বলে কথা, মজা তো কম হলে চলবে না। তো সকাল সকাল একদম সাজগোজ করে নিয়েছি। এই টপটা পরেছি, শর্টসে আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে নতুন বছরের রঞ্জনের তরফ থেকে আমাকে দেওয়া গিফট, আর সাথে হচ্ছে এই যে এটাও, ঠিক আছে, শেয়ার করেছি, আশা করি দেখেছেন। তো যাই হোক, আজকের অর্গানাইজার পুরোটাই হচ্ছে ভাই। তো হঠাৎ করে বলেছে যে দিদি তোকে আসতে হবে, তো সেখানেই যাচ্ছি। কে আসছে, কি করব না করব কিচ্ছু এখনও জানি না। যতক্ষণ না যাব, যতক্ষণ আমি না জানবো আপনাদেরকে জানাতে পারবো না। তো চলুন সঙ্গে থাকুন পুরো দিন, আশা করি ব্লগটা ভালো লাগবে। বাড়ি থেকে বেরোনোর আগে একবার আমার ছাদ বাগানটা শেয়ার করে দিই আপনাদের সাথে, যেটা না করলেই নয়। অনেক ফুল ঝরে গেছে, শুকিয়েও আসছে, অনেক আগে থেকে ফুল গাছ লাগানো হয়েছে। গোলাপ হয়ে আছে ওখানে, রক্তগাঁদা, এখানে ওই যে চন্দ্রমল্লিকা এনেছিলাম সেটা, আর এই যে কসমস, এটা তো মারাত্মক লেভেলের হচ্ছে। এই যে দেখুন কি সুন্দর কালার না, একদম ঝাঁকে ঝাঁকে হয়ে আছে। সাথে কাটা মুকুট, গাঁদা, ওদিকেও গাঁদা হয়ে আছে, ঠিক আছে। আর সাথে এই যে ক্রাসুলার এখন নতুন ফুল আসছে, এই যে টবে টবে লাগানো আছে এরকমই আপাতত। So we are in Nil Nirjan Bakreshwar dam, welcome. যেখানে নীল তো নেই, আর নির্জন পরিবেশ তো আশা করি পাবোই না, ড্যামটা আছে এইটাই। এখন ভাইরা কোথায় আছে জানি না, ফোন করতে হবে। চলো, গরম গরম আছে চা, সাথে পকোড়া। তো ভাইকে ফোন করলাম, ওরা এখনো রাস্তায় রয়েছে। তো এখানে বিশেষ কিচ্ছু পাওয়া যায় না, একটা চায়ের দোকান আছে, চা কফি পকোড়া এইসবই বিক্রি করে। তো দুজনে চা নিয়ে নিয়েছি, সাথে দুটো পকোড়া। ঠান্ডা হাওয়া আছে সেই লেভেলের, রোদও নেই সেরকম, আর আজকে ফাঁকা রয়েছে মোটামুটি অন্য দিনের তুলনায়। বলো। এ বাবা দাঁড়াও দাঁড়াও, আমার আবার লিপস্টিক আছে, ফুটে যাবে। বড় সাইজ পকোড়া। গলাটা এত খুসখুস করছে, ভিক্স চকলেট রেখেছি, ওর মধ্যেই পকোড়া খাবো।
হুম, ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে মোটামুটি। তো বারোটা কুড়ি বাজে, এখনো এখানে ওয়েট করছি, মনে হয় আসছে। ফোন করলাম তো এখনো আসেনি, রাস্তায় রয়েছে। রঞ্জন বলছে অর্ধেক রান্না বান্না করেই আসবে। ঠিক আছে, এত সবাই পেরোচ্ছে আর আমরা বারবার দেখছি পালে বাগ পড়া হচ্ছি, কোনটাতে আদৌ আসছে কিসে আসছে সেটাও জানি না, কতজন আসছে সেটাও জানি না, কখন রান্না হবে কখন কি হবে সেটাও জানি না। আজকে এত সুন্দর একটা পিকনিক নাকি কিছুই জানি না, এখনো পর্যন্ত কোনো কিচ্ছুর খবর নেই, হদিশ নেই। তো আমরা এখন এখানেই, এই যে গাছ আছে, গাছের নিচে দাঁড়িয়ে আছি। এখন যতটুকু গলার আওয়াজ পাচ্ছেন শুনে নেন, যাওয়ার পথে আর গলার আওয়াজ পাওয়া যাবে না, বসে যাবে, তখন আমাকে বাড়িতে গিয়ে ভয়েস কভার করতে হবে। দেখি কখন আসে আবার কি।
করেছিস?
হ্যাঁ, টিফিন হজম হয়ে গেল।
আমরা করলাম তো কচুরি করলাম না, কচুরি মটরশুটির বাস।
সেটাই বারোটার সময়
আর তোর সেই এই ব্লগ পুরো বাস।
তো ফাইনালি চলো, আমি অনেকক্ষণ থেকে ব্লগ করছি। তো এখানে মাসিকে বলা হয়েছে এটা জায়গাটা পরিষ্কার করে দেওয়ার জন্য, আমরা এখানটাই চুজ করেছি। আর আজকে ভিড়টা কম আছে বল ভাই, অনেক অনেক ভিড়।
হ্যাঁ একদম একদম আরো ভিড় হতো।
রবিবার হলে আরো ভিড় হতো, আরো ভিড় হতো। তো ওরা এই যে গাড়িতে এসেছে, আর এগুলো হচ্ছে আমাদের সব সদস্য, ঠিক আছে, পিকনিকের সবার সাথে ধীরে ধীরে পরিচয় করাবো।
নাই না কি আছে
আর এই জায়গাটা বেস্ট, কারণ এখানে দেখুন কি সুন্দর আম গাছ আছে, ছায়াও হবে। আম গাছে মুকুল এসছে মনে হচ্ছে, যাই হোক। তো এখানটাই চুজ করেছি, পরিষ্কার করে দিলে তারপর ইয়ে হবে।
আমরা চলে এলাম ইয়ের দিন করে।
তো এখানে আরে তো এখানে একে একেই দেখাচ্ছি সবাইকে, টিম মেম্বার আমাদের আজকে পিকনিকের সদস্য, এই যে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে।
বললি দশ বারো হ্যাঁ দশ জন হয়ে যাচ্ছে ব্যাপার। হ্যালো, ওইদিকে আছে, ওইদিকেও আছে।
এক জায়গা হলে তারপর একসাথে দেখাচ্ছি।
হুম আচ্ছা আসবো ভাই, আসবো
এদিকে আছে, এত দূরে দাঁড়িয়ে থাকলে হবে, কাছে আসতে হবে, তো সবাই একসাথে হবো তবে না মজা।
না
তো এখানে এখন রান্না বান্নার ব্যবস্থা চলছে, ওকে সবাই আছি, ফটো তুলবো।
চলে আসবো, চলে আসবো।
এখানে সমস্ত কিছু পেতে দেওয়া হয়েছে, একটা আনা হয়েছিল বসার মতো, আর সব কিছু বের করা হচ্ছে, যেহেতু লেট হয়ে গেছে সেই কারণে।
দাদা কে করে দি
তিনটে নাগাদ এসে এই তো রান্না বসছে।
এখন তোমার দেরি আছে, আমার গাড়ি এই বান্দরসোল।
আপনার বাড়ি কোথায়? ও আচ্ছা। তো এই হচ্ছে আমাদের সব টিম মেম্বার, ঠিক আছে। এখানে জলের ব্যারেল থেকে শুরু করে সমস্ত কিছু এ করা হয়েছে। আর গাড়িটা ওখানে রাখা হলো, কারণ হাওয়াটা দিচ্ছে ওদিক থেকে, তো এদিকে রান্নার ব্যবস্থা হবে, তাহলে সুবিধা হবে, হাওয়াটা লাগবে না খুব একটা। আর হালকা রোদ্দুর আছে আজকে, বিশেষ চাপ নেই। আর এখানে চার চাকার সাথে বাস সমস্ত কিছুই এসছে, হালকা ভলিউমে মিউজিক বাজছে, আমাদেরও মিউজিক চালু হবে, ঠিক আছে। সবাই মোটামুটি পিকনিক করছে না।
এ আমাদের সবকিছু আছে, ঠিক আছে, আমরা না হয়ে যাবে।
না ভাই হবে না, বাড়বে, জল থাকবে।
পারবে না খাবার, চিকেন দিলে তিনটে সব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফেলে দে।
এত ইয়ে এমনি করে দিয়ে না হাত
হ্যাঁ, এগুলো যখন রাইস ইয়ে করা হবে তখন ধুয়ে নেবো।
হ্যাঁ
এই আরামসে আরামসে,
হ্যাঁ, তো এখানে দেখুন সবাই মিলে সবজি কাটাকাটি চলছে।
আস্তে আস্তে,
এখানে গাজর, সাথে ক্যাপসিকাম, এটা চিকেনের, এটা রাইসের। এখানে আরে ক্যামেরাটা দেখাও।
এই সাবধানে।
এখানে কাজু কিশমিশ, মটরশুঁটি, টমেটো, এখানে নুন হলুদ, আর ওদিকে জল বসে গেছে চালের। চিকেনটা আবার ম্যারিনেট করব, ঠিক আছে? এই যে কাজুগুলো একটু টুকরো করে নিচ্ছি, তাতে ভাজতে সুবিধা হবে, সবাই পাবে, মুখে পড়বে।
এখানে নিয়ে এসে নামিয়ে করো না, পড়ে গেলে আর নেওয়াই যাবে না।
ব্যাস,
আজকে আমি একটু বাইরে আছি তো, সন্ধ্যের দিকে আসুন না।
দু হাত লাগবে না, সরো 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 সরো, ম্যারিনেট আমি করবো।
হ্যাঁ বন্ধু বল। হ্যালো,
তো এখানে চিকেনটা ধুচ্ছি, ঠিক আছে, ধুয়ে নিচ্ছি, পরিষ্কার হয়ে যাবে একদম, খেতেও সুবিধে, রাঁধতেও সুবিধে, ঠিক আছে।
খুব বেশি আশি তাই
জলটা ফেলে দিই,
তাহলে ও অত দিস না, সেভেন্টি ফাইভ
দেখো
সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ ওর বেশি। এই সামনে চলো,
এইখানে আছে গো, ঘুরছিল।
ও এখানে নেই।
একবারে ম্যারিনেট করে দিচ্ছি, তখন শুধু কড়াইয়ে তেল দেবে আর বসাবে।
আইসক্রিম খাবি বোন? আইসক্রিম খাবি? ইয়ে খেয়েছিলাম কিন্তু আমার ঠিক আছে, চলে যাবে।
এটা রসুন বাটা করবো, তুমি দাও
সবাই খেলে একজন কেন খাবে, সবাই খাবে। কি খাবে?
দাও, দিয়ে দাও, আর একটু দাও, আর একটু দাও,
ফ্লেভার বলো, ফ্লেভার বলো।
আমি যেমন দশ টাকা কেক নিয়ে আসি তো,
ব্যাস ব্যাস
কি কেকের দোকানটা তৈরি করবো এখানে।
দশ টাকা কেক।
আমার বাবা এখানে একটা কাউন্টার
ব্যাস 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 ব্যাস, এনাফ।
শশা এখন কেটো না, শুকিয়ে যাবে, ইয়ে হয়ে যাবে। আচ্ছা
আমাকে বলতে পারতো তো আমি নিয়ে আসতাম।
দাদা এইটা নাকি
দাঁতে কাটতে তাহলে।
এই দোকানে নিয়ে নিলি,
রুমাল পাচ্ছি না তো, কোথায় রাখলাম? তুই এনে দিলি বলে?
এ সাদের ভাগ হবে না নাকি?
ওলে বাবালে, ভাইটু সোনা আমার,
এ সাদের ভাগ হবে না,
এ স্বাদের ভাগ হবে না। আমি যে কতদিন বাদ আইসক্রিম খাচ্ছি আমিই জানি।
এ জল দাও, জল দাও, একটু জল দাও,
আরে জল আছে এখন, তুই চুপ করতো, এ পাক্কা রাঁধুনি হবি। ঠিক আছে, তো আমাদের কাটাকুটি সব হয়ে গেছে, চিকেনও ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর রাইসটা বসানো হয়ে গেছে।
পুড়ে যাবে ভাই, বোন পুড়ে যাবে না? নাই না বল, জল দাও।
ভাই এনেছে সবার জন্য আইসক্রিম, এই তো সামনেই। হ্যাঁ ওই তো ইয়ে আইসক্রিমের যে ইয়েগুলো হয়, কি বলে ওগুলো, স্টল বা দোকান বা এরকম কিছু, যাই হোক, তো ওখান থেকে নিয়ে এসেছে সবার জন্য,
স্টল বা কিছু একটা ট্রলি। হ্যাঁ
কাউন্টার বলবো সব কিছু।
খাবো। হ্যাঁ কাউন্টার,
এফএল সবের counter, ice cream counter.
ice cream counter.
তখন খাচ্ছি।
সিউড়িতে একটা আইসক্রিম পার্লার বানিয়েছে, এত বড় চলবে না আরো।
হুম হুম
কোথায় আবার বলতো? ওই পাথরচাপড়ির যে গেটটা রয়েছে ওটা থেকে যেটা ঢুকছে।
কোথায় বাবা, ওই জায়গাতে বানিয়ে লাভ আছে।
খেয়ে নিয়েছি ওখান থেকে, এতটা আইসক্রিম নিয়ে গেছিলাম।
তা আমরা সবাই খাচ্ছি আবার।
তাই
আজকে সব ছাড়, তাই না? আজকে সব ছাড় আছে, এদিকে অন্ধকার আসছে। হ্যাঁ আজকে বেলা কিন্তু বোঝা যাচ্ছে না যে ঘড়িতে দেড়টা বাজে, দেড়টা হুম একটা পঁচিশ, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না কারণ রোদ নেই সেরকম। আইসক্রিম খাচ্ছি কতদিন বাদ, কি বলবো, অবস্থা খারাপ হতে চলেছে আমার। হুম
আর একটু জল লাগবে না? এই
হ্যাঁ জল লাগবে, নদীর জল, এই জল লাগবে।
আমি মিথ্যা বলি না বল?
না
তো এখানে রাইসটা হচ্ছে, হয়নি এখনো না রাইসটা?
হ্যাঁ, মিথ্যা বলি।
না হয় নাই, আর একটু হয়ে যাবে।
দার্জিলিং যাতে বললাম।
আচ্ছা
যেহেতু করবি না। ঢালো ঢালো, কোনো অসুবিধা নেই, ঢালো।
দেখুন,
আগে ভাত রান্না করা শিখি, তারপরে চিকেন রান্না করা শিখি।
হ্যাঁ নতুন রাঁধুনি আজকে রান্না করছে, আদৌ ভাত খেতে পাবো
আজকে আমাদের মধ্যে
না সবাইকে ভাত খাওয়াবো।
নাকি পায়েস হবে জানি না।
আজকে আমাদের মধ্যে ভালো ছেলে শিলন রান্না করছে, সবাই আয়োজন করেছে।
হুম
দে বেটা।
এই এইটুকু করে জল দিচ্ছে, ওইটুকু জলে কি হবে?
না না না, আমি দিচ্ছি না, ইচ্ছা করে না, ও ভাবছে যদি ভিডিওতে আমি আসছি বেশি করে। হাত দেবো জল?
হ্যাঁ না আর একটু ফুটুক, তারপর জলটার পরিমাণটা বোঝা যাবে।
হুম হুম,
বেশি দিয়ে দিলেও তো মাঠটা ঝরাতে প্রবলেম হবে না।
আর একটু ইয়ে নিয়ে আমাদের গামলা আছে, ওই জন্যই।
এ সাবধানে, গরম আছে।
ঠিক আছে। হ্যাঁ এই তো এখানে হয়ে
হ্যাঁ
রাখবো রাখবো না, ঢেলে দিচ্ছি।
হ্যাঁ নামি দাও।
অত ঢুকবে না, যে ঢুকবে না, অল্প করে ঢালবো।
এটাতে অতটা ধরবে গাধা।
রাখো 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 রাখো।
রাখো রাখো, হাতে লেগে যাবে, গরম আছে তো।
হাতে করে কর বাবা।
ভাতের ইয়ে করতে কি অবস্থা, বাইরেই রাখছি,
আবার বাইরে রাখো।
কথা বলো একবার।
কিন্তু প্রচুর টাইম লাগবে গো,
ভাই একটা গামলা আনতে পেলাম না, গামলা পেলাম না, কি বলবো, ছিল না ভাই।
টাইম প্রচুর লাগবে।
বেশ বেশ, হয়ে গেছে যেটা, আর সেটা নিয়ে
হুম
কপালের কর্মদোষে বাঁদরের নারকেল চষে।
বকে লাভ নাই।
চলে এসেছে, পাঠিয়ে দাও কাল।
আরেকবার আরেকবার,
এটা একটা মডিফাই আছে, ওটা পরে দেবো।
গরম আছে কিন্তু, সাবধান।
মডিফাইডটা শোনা দরকার না।
তাড়াতাড়ি একটু ব্যবস্থা করো ভাই।
সে তুমি
সর্ষের তেল তো দেখুন আমাদের পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আনতে ভুলে গেছিল, ওই আঙ্কেলদের কাছে পাঁচ ফোড়ন, প্রতিবেশী আঙ্কেলের কাছে, আর প্রতিবেশী দাদার কাছে শুকনো লঙ্কা চেয়ে নিয়ে এলাম চাটনির জন্য।
তেল কতটা দিবে? দেখো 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 দেখো,
হয়ে গেছে।
রাঁধুনি ঘরের লোক জিজ্ঞেস করছে তেল কতটা দেবো, আর এখানে পিত্তিসে বাবা রেঁধে লোককে খাওয়াইছে।
আর এখানে চাটনি,
এই তো আমাদের চাটনি রেডি হয়ে গেছে, ভাত বাড়ো।
রেডি হয়ে গেছে।
ভাত আর চাটনি খাবো নাকি? একটু ইয়ে হোক, পুরুক।
কিসে রেখেছো?
টমেটো আছে, আম সত্ত্বটা রেডি রাখবে। হ্যাঁ
ঝুড়িটা ধুয়ে দিয়েছি, ওতেই রাখো।
সে
হ্যাঁ
আবার এসে ভোজবাড়ি ভোজবাড়ি ফিল আসছে। ওই দিক থেকে ভিডিওটা করো আর ফটো তোলো। ভোজবাড়ি রান্না হচ্ছে আমাদের পিকনিক। হ্যাঁ জানো একদম পঞ্চাশ জন হলুদ নুন।
হ্যাঁ রঞ্জন শুধু ভিডিও কর তখন আয়।
বাকি সময় আসছে নাকি? বাকি সময় অন্যদিকে পালাইছি আমি।
এই যে তুই শ্বশুর ঘরে রেখেই যাবো তোকে। হ্যাঁ যেখানে যাবি সব ছাড়।
তুই কি চাস না তোর ভাই ভাইরাল হোক?
না
ভাইরাল আছিস তো? তো
হ্যাঁ,
চাই না।
ভাইরাল হতে গেলে আমার সাথে ভিডিও বানাইতে হবে, তোকে যেতে হবে, টাইম দিতে হবে।
তো তুই বানাইছিস না তো, টাইম this, তাও টাইম দিচ্ছিস না।
এই তুই চলে যাবি।
বাকি সদস্যরা ঘুরতে গেছে আর আমরা সেই এসা থেকে কিন্তু এই কজন মিলে করছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে। বাদবাকিরা কিন্তু ঘুরছে। বাদবাকি বলতে কজন আছে?
ঘুরুক ঘুরুক, এনজয় করুক সবাই।
তিনজন কি চারজন আছে?
তিনজন, একজন একজন চাপড়া আছে খুব সিগারেটের উপর
তিনজন।
একজন খুব টেনশন।
সিগারেট
আম সত্য
তো চাটনিতে এখন আমসত্ত্ব পড়ে গেছে, এখন পড়বে হচ্ছে খেজুর। দেখছেন সেই লেভেলের রান্না হচ্ছে আজকে, একদম ভোজবাড়ি স্টাইল। তবে খাবো পাঁচটায়, ভোজবাড়ির টাইমে হবে না, চিন্তা নেই। এই তো সবে রান্না বসলো।
জটাই খায়, খাওয়া হলেই হচ্ছে।
না এটা রাখতো, ধনে পাতা আনতে ভুলেছে, ওগুলো আবার আনতে গেছে।
চাটনি কমপ্লিট।
এখানে সাইড করে রাখ,
হুম, চাটনি আপাতত কমপ্লিট। আমসত্ত্ব, খেজুর, কিশমিশ সমস্ত কিছু দেওয়া সুন্দর চাটনি। এবার খেয়ে সবাই বলবে কেমন হয়েছে। দেখো সাবধানে কিন্তু, হ্যাঁ কড়াইয়ের সাইজ যা, মনে হচ্ছে পঞ্চাশ জনের রান্না।
চল্লিশটা পিস পিস করি।
হুম, গরম আছে গো, হবে না। ও হয়ে গেছে নাকি? কাপড়গুলো কালারগুলো কিরকম লাগছে না? বাহ, ভালো ফুলেছে, অনেকটা বড় হয়েছে।
সাইকেলের লোকে এখানে পাঁচ মিনিট আসছে।
পুরোটা দিয়ে
বেশি মিষ্টি হয়ে গেল তো।
বেশি মিষ্টি।
হ্যাঁ
তোমার জন্য আবার
আরে টেস্ট করে নাও না।
আমি তো রান্না কর,
ও জানবো কি করে, আর আসতে হবে না।
তুমি চলে এসছো, গোজাঘাটে নিয়ে এসছো।
তো এখানে এখন সব রান্না হয়ে গেছে, চিকেনটা বসানো হয়েছে, ঠিক আছে। এই একদম হচ্ছে পাক্কা রাঁধুনি, বড় রাঁধুনি, খুব নাম ডাক শুনলাম, সেই জন্য চিকেনটা ওকেই দায়িত্ব দেওয়া হয়েছে, তাই তো?
কোনটা? ওইটা আড়াইশো, ওটা আড়াইশো, এই দুশো দুশো করে।
তেল তেল তেলটা শর্ট হয়ে গেল কি? আমি ওই জন্য বললাম একটু ঘি রেখে দেবো।
ভালো হলে একটু নাম করবে।
এই একটু নুন দিয়ে দাও।
লিকুইড পেস্ট গুলো আনতে পারতিস।
হ্যাঁ ওইটার জন্যই আমি বলছিলাম তখন।
তা তো ওইটা ওইটা ভালো লাগবে।
এখানে দেখুন চিকেনের জাস্ট কালার, ভাই সাহাব চিকেন কষা আমরা খেয়েছি, এত মারাত্মক টেস্ট হয়েছে কি বলবো, দারুণ কালার এসেছে, একদম অসাম। তো আঁখো সে বল গয়া। তো আমাদের দারুণ মজা হচ্ছে, চিকেন কষা খেয়ে নিয়েছি, দারুণ চিকেন কষা বানিয়েছে বোন। আর এখন আমরা বসে গান ডান্স সমস্ত কিছু চলছে। সাড়ে তিনটে বাজে, মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা যেহেতু লেটে এসেছি, এত তাড়াতাড়ি কি করবো বলুন তো, তো সে কারণে চারটার সময় খাবো। গলার অবস্থা খুব খারাপ, সর্দি লেগে আছে, তো মুখের অবস্থাও খুব খারাপ। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, কিছুক্ষণ বাদে খাওয়া দাওয়া করবো, এখনো লেট আছে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ টমেটো।
তো এখন টমেটো আনতে যাওয়া হচ্ছে, চাটনি হয়ে গেছে, তারপর টমেটো আনতে যাওয়া হচ্ছে, ঠিক আছে বাই, টমেটো নিয়ে দেখা হচ্ছে। তো এখন টাইম হচ্ছে সাড়ে চারটে গাইস, ঠিক আছে। তো সবাই খেতে বসছি এখানে। আসলে লেটে এসেছি তো, তো একবার চিকেন কষা খেয়েছি, তারপর টিফিন করেছি, সেই কারণে অতটা দরকার পড়েনি। তো এখন খিদে লাগলো, কিন্তু মোটামুটি প্রায় ফাঁকা হয়ে গেছে গ্রাউন্ডটা, অসুবিধা নেই, আমরা তো লেটে এসেছি, প্রবলেম কি আছে। তো অন্ধকার হয়ে গেছে, তবুও দেখানোর চেষ্টা করছি। এই মেনু হচ্ছে চিকেন কষা, সাথে এখানে হচ্ছে ফ্রাইড রাইস, তিনটে পাত্রতে আছে, ঠিক আছে। হ্যাঁ পাতাগুলো লাগবে, হ্যাঁ ঠিক আছে, আই নাও, ঠিক আছে।
হাতা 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 বোন একটু হাতা ধুয়ে দাও তো, হাতা একটু ধুয়ে দাও।
সাথে আছে ওখানে হচ্ছে স্যালাড, আর এখানে আছে হচ্ছে চাটনি, আর
ওইখানে যে পাপড়।
পাঁপড় পাঁপড়, নুন লেবু
পাঁপড় আছে, হ্যাঁ সাবাস, স্যালাড আছে, ঠিক আছে।
সালাদ।
এই হচ্ছে আজকের আমাদের মেনু।
আর রঞ্জনকে মিষ্টি আনতে পাঠিয়েছিলাম, রঞ্জন রঞ্জন বাজারে ঘুরছে।
হ্যাঁ রঞ্জন বাজারে খুঁজছে রঞ্জন, ও এখনো মিষ্টি আনতে পারেনি। তো যাই হোক অসুবিধে নেই, মিষ্টি ছাড়াও আমাদের চলে যাবে, প্রবলেম নেই।
দাদু ভাই মিষ্টি খেলো, দাদু ভাই
ভগবান,
ও এই তো এই তো
জন্যে
ঠিক আছে। আমাদের এক্সট্রা দেখুন এতটা ফ্রাইড রাইস হয়েছে, এটা হয়েও অর্ধেকটা বাকি আছে, প্লাস একটা গামলা আরও বাকি আছে, প্লাস ওখানে এক গামলা ওখানে রাখা আছে, যিনি কাজ করবেন কাজের মাসির জন্য, ওটা ভাজিনি, শুধুমাত্র নর্মাল রাইস রাখা আছে।
বলছি আমি কি দেবো, সালাদ না মাংস?
আর এখানে চিকেন কষা আছে, যেটা একদম ড্রাই হয়ে গেছে, অনেকটা লেট হয়েছে বলে। আমরা প্রচুর মজা করেছি, বিশ্বাস করুন এত মজা, মানে লাইফে ফার্স্ট টাইম এরকম পিকনিকে আমার মজা হলো, ঠিক আছে। তো সবাই খেতে বসে পড়েছি, আর এখানে এখন সন্ধ্যাবেলা চিকেন কষা খাওয়া হচ্ছে। এটা লাঞ্চ বলা যাবে না, ডিনারই বলা যাবে, ঠিক আছে। বিকেল পাঁচটার সময় লিনার, এটা হচ্ছে লিনার, ঠিক আছে, লাঞ্চ প্লাস ডিনার। তো যাই হোক,
এই তো লঙ্কা লে না,
হ্যাঁ রাইসটা ভালো হয়েছে।
নিয়ে এলে না একসঙ্গে সব, আবার কতবার
ও আচ্ছা, thank you, এটা আমি বানিয়েছি রাইসটা।
না আমার আর লাগবে, ঠিক আছে।
চিকেন কষাটা ন্যানা বানিয়েছে, আর পাঁপড়টা আমি বানিয়েছি, চাটনিটা আমি বানিয়েছি।
চন্দন বলবি
Credit also goes for me.
কথাটা কিন্তু সল্টি।
Solid হয়েছে, মারাত্মক। চিকেন কষাটা টেস্ট করেছিলাম, কি লেভেলের যে টেস্ট হয়েছে ভাই, এরকম চিকেন কষা মনে হচ্ছে যেন প্রথম খেলাম।
বলবে বোন।
ভগবান।
একটা লেগ পিস দিয়ে
হ্যাঁ আমাদের কাঁচা লঙ্কা is must.
কাঁচা লঙ্কা দাও তো একটা।
হুম,
এটা দিয়ে দাও।
দাদা
কাঁচা লঙ্কা। এই শোন, একটা মুরগির দুটোই ঠ্যাং থাকে, চারটে ঠ্যাং থাকে না।
না, আমি তো একটা মুরগির ট্যাং নিইনি।
অত ঠ্যাং চাইবি না, সবাই বলবে লেগ পিস খাবো কোথা থেকে পাবে?
কাকে এটা কে কে নেবে?
একটা মুরগির তো দুটো ঠ্যাং নাকি?
সর্বাণীকে।
লাস্টে যা বাজবে ঘ্যাও ঘ্যাও করছে, ওদের জন্য সব দিয়ে দেবো।
হ্যাঁ, ওদেরকে দিয়ে দিবি। লাস্টে মনে হয় না যে কিছু বাঁচবে, ওই শুধু গ্রেভি বাঁচবে। ব্যাস, আর না না, ব্যাস ব্যাস ব্যাস, এ না।
গ্রেভি বাজবে না, আমি খেয়ে নেবো।
চন্দন গেবি
হ্যাঁ ব্যাস, সুন্দর,
গেবি
আমি
সবাই একদম মানে পিকনিক বলে এটাকে, যে এত সুন্দর মজা
একবারে বল, আমি কিন্তু বসে যাবো। যা নিবি একবার নিলে ভাই,
এই আমাকে একটু দে তো,
করে সবাই একদম জবরদস্ত।
সব দিয়ে দিচ্ছি একবার কি আমি। হ্যাঁ, এবার সব নিজে নিজে নিয়ে নেবে।
এই যে সবাই বসে পড়েছে,
আমাকে একটু গ্রেভি দে তো।
দেবি মাংস সব
এই দারুণ হয়েছে।
কি লেভেলের যে মজা হয়েছে আজকে কি বলবো।
জায়গায়
ঠিক আছে, খাবারের
আমার গ্রেভি দাও,
এই তো দেবি।
টেস্ট সেই লেভেল সবাই বলে দিয়েছে।
আর একটু দাও।
আমি যদিও এখনো খাইনি, কারণ খাবো, যিনি দিচ্ছেন তাকেও খেতে হবে, একসাথেই বসবো।
ওকে নাই না কিছু লাগবে না, আমি বসছি ভাই।
হয়েছে, এবার
হ্যাঁ বসে যাও।
চাটনিটা হাতে গলিয়ে নেবো সবাই নাকি?
এটাই নিয়ে নাও, এটাই নিয়ে নাও। হ্যাঁ, চাটনির প্লেটটা এখানে রেখে দাও, সবাই নিয়ে নেবে, ব্যাস।
তুমি বসো ঘুমাও, আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, স্যালাড দা, স্যালাড দা। এই যে
স্যালাড খেও না, মুখ খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ খাওয়া যাবে, গাজর খাওয়া যাবে।
মহারাজ বাবু, স্যালাড দা।
সালাড যার যা ইচ্ছা সালাড নিয়ে নাও, নিজের নিজের ইচ্ছায়।
স্যালাড এত সুন্দর, শসাটা তেতো। টমেটোটা কই স্যালাডে?
টমেটো কই ভাই? টমেটো নাই তো, সলিড হয়ে যায়
মাখিয়ে দেবো? সাজাতে দিলাম শসাগুলো, শসাগুলো খাওয়া যাবে না, তেতো।
না তুই তো
এই কাঁচা লঙ্কা আছে, নেবে নাকি?
এর কাছে ভালো পড়েছে।
ভালো পড়েছে
না, শসা ভালো আছে একটা বলে,
করতে জানি
বলছে, মুখ খারাপ করবো না।
হ্যাঁ, শসাগুলো তো ভালোই আছে।
মানে একটা মনে হয় তেতো ছিল,
তাহলে আমি নিয়ে নিলাম, এবার তুমি
আমার চিকেনের স্বাদটা যা
সেটাই পড়েছে।
বুঝে করো।
লাগছে সেটা আর নষ্ট করবো না।
ও হয়ে গেছে, উঠে গেছে। এবার আমি খাবার ট্রাই করে, মানে টেস্ট করে তারপর আপনাদেরকে রিভিউ দেবো। যদিও নিজের বানানো খাবার বাকিরা রিভিউ দেবে, তবুও
তুই একা বানাসনি, তুই বল।
ফ্রাইড রাইসটা আমি বানিয়েছি, বস তুই ছিলি না।
বেশ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাই হলো।
আর আমার হেল্প করেছে ন্যানা আর এই বোন, ঠিক আছে? এই যে এই পুচকা বোনটা আর ওদিকে ন্যানা বসে আছে, দুজন, আমরা তিনজন মিলে বানিয়েছি।
আর চিকেনটাকে হেল্প করেছে।
চিকেনটা পুরোটা ন্যানা, ক্রেডিট ওর পুরোটা, কারণ ও
আর পেঁয়াজ
আর প্রথমে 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 পেঁয়াজটা কষলো কে?
মারাত্মক বানিয়েছে। হুম, পেঁয়াজটা কষলো কে?
হুম,
তুই কষেছিলি হয়তো, দেখ পিছনে তোর বন্ধু বসে আছে, দেখ।
সে বন্ধু হতেই পারে।
চ। আহ মাসি কই ভাই? মাসি হারিয়ে গেল তো।
ওই তো পেছনে।
আজকের বেস্ট খাবার হচ্ছে চিকেনটা, তাই না?
আরে আছে, ও আছে।
মাসি ফিসি দেখে লাভ নাই, ওখানে যাবো নিজে ধুয়ে নেবো, ভরবো চপ ঘর।
একদম।
আজকের বেস্ট খাবার চিকেনটা। এই মন্দারমণি গিয়ে ওকে চিকেন বানা করাবি নাকি? নাকি না না বানাবে তো?
না না আমি নেবো
দে দে ওকে, ওকে নেবে নেবে নেবে।
ও
না না,
না না
বেচারি এত ভালো, এত শান্তশিষ্ট, এইটাও তাই ওইটাও তাই, ঠিক আছে? আমি এত কথা বক বক করি, এত কথা বলি, ওরা একদম বিপরীত, বুঝলেন তো?
আমিও আমি
এইটাও তাই, এইটাও তাই, বিপরীত, বুঝলেন তো?
একটু বলে তো সর্বনিকে।
তো ব্যাপার হচ্ছে এত শান্তশিষ্ট, যা বলবো তাই শুনে নেবে, এটা হচ্ছে ব্যাপার।
চুপচাপ থাকে না, যখন।
আরে আমি বিশাল বক বক করি রে।
শোন, যে যার অভ্যেস আছে বক বক করার, সে কোনো লজ্জা পাবে না।
হ্যাঁ, যেমন আমার আমার ভাই কথা না বললে হজম হয় না।
এটা হলো প্রথম কথা। তুই জানিস তো, আমাকে সব জায়গায় যে বলে
তো
হুম,
না না ঠিক আছে, মিশে যেতে পারে।
আমাকে যদি এক ঘন্টা কেউ চুপচাপ বসে থাকতে বলে আমি পারবো না, আমি এতটাই কথা বলি। একটা টাইমে ছিলাম ছোটবেলায়, মানে যারা আমাকে ছোটবেলায় দেখেছে তারা বিশ্বাস করতে পারে না যে এখনকার আমি, এতটাই কথা বলি।
হুম হুম।
তো কথা না বললে মানে মনে হয় যেন কিছু একটা হলো না হলো না সারাদিন, এরকম একটা ব্যাপার।
না
সবাই চুপচাপ, আমি চেঁচাচ্ছি।
এ এ একবার শোনো, আমার চারটে বান্ধবী
একজন বলছে আমি দশ ফুট উঁচু, এই কুড়ি ফুট উঁচু দেয়াল দেখেছি, যেখান থেকে একটা লোক ঝাঁপিয়ে বেঁচে গেল। আরেকজন বলছে আমি চারটে মেয়ে কোনোদিন চুপচাপ বসে থাকবে না।
হ্যাঁ, দুটো মেয়ে হয়ে গেলেই বাস, আর চারটে হলে গোটা পাড়ার ঘটনা হয়ে যাবে।
বাস বাপরে,
বাস তাহলে তো হয়ে গেল।
একটা হলে কিস্তি মাছ, একাই কথা বলবো ফোনেও।
ফোনেরও তো ওই পারে কাউকে থাকতে হবে, একাই কি করে হবে?
হ্যাঁ মানে ও তো একাই এদিকে, মানে আমরা যা যেদিকে দেখছি তাহলে
কি অবস্থা, মেয়েদের নামে এত বদনাম,
না, মেয়েটা কেমন বকে।
কেলাবো কেলাবো সব কেলাবো এদেরকে। দাঁড়াও না।
সব কটা বেঁধে রেখে দিতে হবে।
হ্যাঁ
গাড়িটাকে চালাবে তাহলে।
বাপ্পা, ও বাপ্পা, আমি একটু এই দুবরাজপুরে।
হুম।
আমাদের আজকের মতো পিকনিক ডান, ঠিক আছে? সমস্ত কিছু গোটানো চলছে, গোছানো হচ্ছে। এখন পাক্কা টাইম হচ্ছে পাঁচটা, একদম কাঁটায় কাঁটায় পাঁচটা। তো আমরা মোটামুটি ফাঁকা, মোটামুটি ফাঁকা বলতে এক দুটো টিম আছে, বাদবাকি আদারওয়াইজ সবাই বেরিয়ে গেছে। এদিকে দুটো গাড়ি আছে, ঠিক আছে, চার চাকা আছে, আর কেউ নেই এই মুহূর্তে, ফাঁকা পুরো গ্রাউন্ডটা। তো আমরা বেরোবো, আর এই সঙ্গে কিছু বন্ধু আছে, যেগুলো হচ্ছে এই যে এই যে এই সদস্যগুলো আছে, আর কেউ নেই। আমাদের যা বাঁচা ছিল অনেক ফ্রাইড রাইস, দু কি বলে দু হাঁড়ি বেঁচে গেছিলো। এক হাঁড়ি আমি নিয়ে যাচ্ছি, আর এক হাঁড়ি কাজের মাসি ছিল তাকে দেওয়া হয়েছে। চিকেনও তাই দেওয়া হয়েছে, চাটনিও দেওয়া হয়েছে, স্যালাডও দেওয়া হয়েছে। বাদবাকি জিনিস মোটামুটি গুছিয়ে নেওয়া হয়েছে। ওরা এখন যাবে হচ্ছে জয়দেব মেলা, আমরা আর যাচ্ছি না, আমরা সোজা এখান থেকে বাড়ি যাব। শীত করছে, শরীরটাও ভালো নেই, তো দেখি বেরিয়ে যাব, পাঁচটা বাজে। আবার কি দারুণ মজা হলো পিকনিক। এই কেমন মজা হলো সবাই বলো?
দারুন দারুন, বাম্পার বাম্পার সেরা।
দারুণ না? বাম্পার মজা হয়েছে, সলিড মজা হয়েছে, সলিড সেই লেভেলের মজা হয়েছে। আবার নেক্সট ট্যুর প্ল্যান করছি, দেখা যাক কোথায় হয় না হয়, অবশ্যই আপনাদেরকে জানাবো। এখানে দেখুন যেসব নোংরাগুলো আমরা ফেলে যাই সেগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, চোখের মুখের অবস্থা দেখুন কি অবস্থা সারাদিন ধরে। যাই হোক, শেষবেলা সবার সাথে একটা ফটো হয়ে যাক, এটাই স্মৃতি থাকবে। আবার সামনের বছর আবার হবে, আসছে বছর যদি ঠিকঠাক থাকি, বেঁচে থাকি তাহলে, আর যদি না থাকি তাহলে এটাই হয়তো শেষ স্মৃতি থাকবে। তো যাই হোক, দারুণ মজা করেছি কিন্তু আজকে, দারুণ জমিয়ে মজা হয়েছে। পুরো গ্রাউন্ড এই মুহূর্তে ফাঁকা, আমরাও বেরোবো, ঠিক আছে? পাঁচটা দশ বাজে, তো ফটোটা তুলে নিই, তারপর এখান থেকে বেরোচ্ছি। সো আজকের মতো সবাইকে টাটা। আমাদের টিম এটা, আমাদের পিকনিক। এই না না কই মাঝে ঢুকে গেছে ভাই বোন সব, সবাই মিলে, বাকিরা নেই, বাকিরা কোথায় গেছে জানি না।
তো সবাই মিলে আজকে জাস্ট জমিয়ে ফাটাফাটি পিকনিক হলো, তাই তো? একদম দারুণ মজা, পুরো গ্রাউন্ড ফাঁকা হয়ে গেছে। আমরা এবার বেরোবো, চলুন।